লাইভ ভিডিও
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে রাসেল ভাই। আজকে আমরা কি দেখব?
আপু এখানে থ্রি পিস হবে, টু পিস হবে, ওয়ান পিসও হবে। ওয়ান পিস অল্প আছে, কিন্তু টু পিস আর থ্রি পিসই বেশি।
আচ্ছা, বেশি। আচ্ছা, এটা থাকবে টু পিস।
এই যে এটা টু পিস
খুবই সুন্দর সুন্দর টু পিস কালেকশন আজকে আমরা দেখতে পাচ্ছি। এই যে এগুলো কিন্তু ঘেরযুক্ত। হ্যাঁ, এটার সাথে ওড়না আছে খুব সুন্দর।
আপু, এই দেখেন, এই যে এটার সঙ্গে এই যে রোল।
এটা কি জর্জেটের ওড়না দেওয়া আছে?
হ্যাঁ আপু জর্জেট, আর একদম খুব ভালো জর্জেট আপু, দামি দামি জর্জেট।
আর এটা কি জর্জেটের কি টু পিস?
হ্যাঁ জর্জেট কাজ করা, কাজ এই দেখেন রোলটা দেখেন,
ও আচ্ছা, জর্জেটের কাজ করা, অনেক সুন্দর। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা টু পিসগুলো দেখে নেব।
কালার হবে আরেকটা,
কালার হচ্ছে আরেকটা আছে, দেখেন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করতে হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এইটা টু পিসের দাম কত?
আপু, এটা আপনার টু পিস হবে, থ্রি পিসও হবে, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা, যেটাই নেবে।
যেটাই নিবে এই ভিডিও থেকে, one piece, two piece, three piece, ঠিক আছে।
One piece, two piece, three piece পাঁচশো টাকা।
যেহেতু অনেক কালেকশন, আমাদেরকে দ্রুত দেখানোর চেষ্টা করবেন যাতে সবাই দেখতে পারে।
আপু এগুলো কিন্তু এইসব দামের কাপড় না, ঠিক আছে। এটা একটা ড্রেস বিক্রি হচ্ছে মনে করেন যে পনেরোশো টাকা, দুই হাজার টাকা।
দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আরেকটা কালার আছে আপু, এই যে তিনটা কালার, আমি তিনটা কালারই দেখে দিচ্ছি। এই যে সামন পার্ট, এই যে ব্যাক পার্ট,
এই যে এটা দেখেন, অনেক সুন্দর,
আর এই যাচ্ছে রন্নাটা সেম।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু।
আচ্ছা এখন আমি একটু এই যে থ্রি পিস দেখাবো আপু। হ্যাঁ অনেক কালেকশন তো, ভিডিওটা একটু বড় হবে।
এগুলা কি থ্রি পিস সুতি?
হ্যাঁ আপু এটা আপনার লিলিয়ান, হ্যাঁ রেডি এটা।
মানে কি রেডি জামা? Naira cut, Naira cut three piece.
হ্যাঁ নাইরা কাট।
এগুলো কি পাঁচশো টাকা সেট?
হ্যাঁ আপু এই যে পায়জামা, এই যে রন্না, যে রন্নাটা দেখেন, হ্যাঁ বড় রন্না,
পাঁচ হাতের ওড়না কি বড়? ফ্রি সাইজ বড় ওড়না, ঠিক আছে।
হ্যাঁ বড় রন্না।
অনেক কালেকশন আছে, আমরা একটা একটা করে খুলে দেখবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
এই দেখেন কালারটাও সুন্দর, খুবই গর্জিয়াস।
যেটাই নেবেন পাঁচশো টাকা। আমরা এখন চটপট খুলে আপনাদেরকে দেখায় দিব। এটা কি ওয়ান পিস?
এটা ওয়ান পিস।
আচ্ছা, দ্রুত দেখাবেন ভাইয়া, যাতে সবাই শেষ পর্যন্ত দেখতে পারে। যার যেটা ভালো লাগবে এখানেই রাখেন, একটা একটা করে এখানে রেখে দিবেন।
এখানে অনেক ড্রেস আছে আপু, এই দেখেন,
ফ্রি সাইজ
হ্যাঁ ফ্রি সাইজ। আর এটা ঘেরও কিন্তু অনেক বড় আপু, এই দেখেন ঘের কিন্তু অনেক বড়।
মাত্র পাঁচশো। জর্জেট,
হুম জর্জেট ভালো, অনেক দামি জর্জেট আপু। এই দেখেন,
এই নায়রা কাট
আর কাপড় এত সফট, ঠিক আছে।
মাত্র পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো বাইরে যেখান থেকেই কিনবেন, এগুলো একটা করে পিস কিনতে হবে এক হাজার টাকা সর্বনিম্ন। এই যে এখানে থ্রি পিসও আছে, এই দেখেন থ্রি ফ্রি সাইজ সব। এই যে এটা জামা,
মাত্র পাঁচশো। এটা কিন্তু রেডি থ্রি পিস।
এই যে এটা পায়জামা, আর এই যে রন্না, রন্নাটা দেখেন আপু, কয় হাত রন্না।
বড় পাঁচ হাতের ওড়না,
হ্যাঁ এগুলো কিন্তু এগুলো কিন্তু সব সুতি কাপড় কিন্তু আপু, এই দেখেন খুব দামি। এই দেখেন রন্নাটা দেখেন, আমি তিনটাই ধরে দেখাবো কি আপু?
ঠিক আছে,
এই দেখেন,
অনেক সুন্দর।
এই যে
মাত্র পাঁচশো টাকায় একদম রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, ওয়ান পিস টু পিস সব কিছু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে আপু রন্না, এটা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই দেখেন আপু, এটার সাথে এই যে পায়জামা, এই যে গলার কাজটা দেখেন আপু, এই যে পায়জামার নিচেও ডিজাইন আছে।
অনেক সুন্দর।
এগুলো খুব ভালো কাপড় আপু। এই যে রন্নাটা দেখেন,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
এই দেখেন রন্না অনেক বড়, এটা উল্টা, এই যে এটা সীতা। এই যে আপু আমি জামাগুলো দেখেন, হ্যাঁ
কিন্তু কোনটা ওয়ান পিস কোনটা থ্রি পিস উপরে দেন, ওড়না উপরে দিয়ে দেন।
এই যে
হ্যাঁ, এটা থ্রি পিস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। এত কম দামে আজকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো।
এই যে এটা ওয়ান পিস।
এটা ওয়ান পিস, ঠিক আছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটাও ওয়ান পিস, এগুলো কিন্তু জর্জেটের মধ্যে, ওয়ান পিসগুলো বেশিরভাগ জর্জেটের মধ্যে এবং খুবই সফট কাপড়, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
হ্যাঁ কাপড়গুলো কাপড়গুলো হাত দিয়ে দেখেন আপু।
মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে এটা হবে আপু টু পিস,
এটা টু পিস, এটার সাথে কি ওড়না আছে তাই না?
এটার সঙ্গে আপনার হচ্ছে পায়জামা হবে।
পায়জামা হবে, পায়জামা
পায়জামা আছে, এটার সাথে পায়জামা, পেন কাটিং পায়জামা,
এই যে পায়জামা দেখেন
পায়জামা ভালো, সব কাপড়
অনেক সুন্দর,
লিলিয়ান আপু, একদম অরিজিনাল লিলিয়ান,
লিলে
অরিজিনাল ফ্রি সাইজ কিন্তু, একদম free size.
চায়নাটা তাও। হ্যাঁ ফ্রি সাইজ, Free size.
Gown জামা লং,
এই যে এটাও কিন্তু গাউন, ওয়ান টু পিস এটা, এটার সাথেও সালোয়ার।
হ্যাঁ এটার সাথে সালোয়ার হবে আপু।
সব গাউন, সব বড়দের,
এখানে অনেক কালেকশন আছে, বুঝতে পারলেন আপু,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
অনেক কালেকশন আছে।
এগুলো কি ওয়ান পিস?
সব নতুন আপডেট।
না আপু এটা হচ্ছে থ্রি পিস।
Three piece,
এটা থ্রি পিস,
এই দেখেন আপু,
এই উপরে দিয়ে দেন, হ্যাঁ, যার সাথে থ্রি পিস, পাঁচ হাতের ওড়না সবগুলোই, নায়রা কাট থ্রি পিস।
আর এগুলোর ওড়নাগুলো অনেক বড়। এই যে এটার সাথে যে টু পিস,
যেইটা নেবেন দ্রুত, এটা টু পিস, যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন এটা দেখেন আপু,
আর এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা আরও যদি কোনো ড্রেস নিতে চান সেটাও নিতে পারবেন।
এইটাও টু পিস আপু। এই যে পায়জামা,
এটা পায়জামা দিয়ে জর্জেটের মধ্যে, অনেক সুন্দর।
এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে?
যেগুলো কিন্তু two piece, georgette two piece, এগুলো অনেক দামি কাপড়, সেগুলো
এই যে ফ্রি সাইজ, এই যে পায়জামা,
মাখন
মাত্র পাঁচশোতে
অনেক দামি কাপড় আপু।
জর্জেট, মাখন জর্জেট খুব সফট।
পেয়ে যাচ্ছেন।
এই যে এটা two piece free size, linen কিন্তু আপু, চায়না।
ফ্রি সাইজ লিলিয়ানের মধ্যে থাকছে।
এগুলো যে কোনো জায়গা থেকে কিনবেন দুইশো টাকা গজ কিনতে হবে, আর একটা কাপড়ের নিম্নে পাঁচ গজ কাপড় লাগবে।
এখন লিলিয়ান দুইশো টাকা গজ, পাঁচ গজ কাপড়। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
আর এটা টু পিস, এই যে পায়জামা আপু, এই যে গলার কাজটা দেখেন, এই যে হাতের কাজটা দেখেন, অনেক সুন্দর।
এটা এটা টু পিস, এটা টু পিস, এই যে পায়জামা, এটা অনেক কালেকশন আছে আপু।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র দাম থাকছে এগুলো অনলি
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, যেটাই নেবেন পাঁচশো টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
পায়জামা, এই যে পায়জামা,
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর।
এই যে পায়জামা,
এরকম আরো প্রচুর কালেকশন আছে, ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয় না। আপনারা চাইলে সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
এটা পায়জামাটা।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
আর কাপড়গুলো কি আপু?
ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।